আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা একটা প্লেলিস্ট তৈরি করব যেখানে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এই প্লেলিস্টটা অনেকটা ইম্পর্টেন্ট হবে। এখানে এ টু জেড পর্যন্ত বাংলা ব্যাকরণের সবকিছু থাকবে। তো প্লেলিস্টটা ফুল ফ্রি থাকবে। তো আমরা এটা ইউটিউবে প্রোভাইড করব। আপনারা চাইলে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো আমরা শুরু করা যাক। তো দেখো, আমরা প্রথম থেকে যদি শুরু করি তাহলে আমাদের যা যে সম্পর্কে জানা লাগবে সেটা হচ্ছে ধ্বনি এবং বর্ণ। হ্যাঁ, বর্ণ, ধ্বনি এবং অক্ষর সম্পর্কে জানতে হবে। তো আমাদের ইংলিশ পার্টেও কিন্তু এগুলো সম্পর্কে জানতে হয়। তো আমরা ইংরেজিতে এগুলো অভ্যস্ত থাকি, কিন্তু বাংলা এগুলো অনেকেই জানি না, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি এসব কনফিউশন দূর করব, ঠিক আছে? ফাইন। তো আমাদের আমরা জানি বাংলায় অর্থাৎ বাংলা ভাষায় বর্ণ কয়টা আছে বলতে পারবা? বাংলা ভাষায় বর্ণ আছে আমাদের পঞ্চাশটি, রাইট? আমরা ছোটবেলা থেকেই সবাই অভ্যস্ত এটা জানতে। হ্যাঁ, অর্থাৎ বাংলা ভাষায় বর্ণ আছে কতটি? পঞ্চাশটি, ঠিক আছে? এদের মধ্যে স্বরবর্ণ আছে কয়টা? স্বরবর্ণ আমরা জানি, সকলেই জানি স্বরবর্ণ। স্বরবর্ণ কতটি? আমরা জানি স্বরবর্ণ এগারোটি, রাইট? ওকে, স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ আমরা জানি উনচল্লিশটি, রাইট? ওকে, তো এই হলো টোটাল আমাদের পঞ্চাশটি। টোটাল যদি আমি সমাপ্ত করি তাহলে দেন পঞ্চাশটি। ওকে, তাহলে পঞ্চাশটি আমাদের বর্ণ আছে, রাইট? আচ্ছা, বর্ণ কি ইংরেজিতে কি বলা হয়? লেটার বলা হয়। এইটুকু আমরা সকলে অভ্যস্ত, তাই? ওকে ফাইন। তো আমি বর্ণ সম্পর্কে ইন ডিটেলস একটু আলোচনা করলাম, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে ধ্বনি। তো ধ্বনিকে ইংরেজিতে বলা হয় সাউন্ড। হ্যাঁ, অর্থাৎ বর্ণ এবং ধ্বনির মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? বর্ণ যে পঞ্চাশটা থাকলে ধ্বনি পঞ্চাশটা থাকবে এমনটা না, ঠিক আছে? ওকে ফাইন। ধ্বনি কিন্তু বাংলা ভাষায় আছে কতটি, এটা কিন্তু বলতে পারবা? কমেন্ট করো দেখি ধ্বনি কয়টা আছে। আচ্ছা, ধ্বনি আছে টোটাল কয়টা? সাঁইত্রিশটা, ঠিক আছে? ধ্বনি কতটি আছে? সাঁইত্রিশটি। ওকে ফাইন। ওকে ফাইন, একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছিল। আচ্ছা ফাইন। তাহলে দেখো আমাদের বর্ণ কয়টা আছে? আমরা বর্ণ জানি পঞ্চাশটা, স্বরবর্ণ এগারোটা এবং ব্যঞ্জন বর্ণ উনত্রিশটা, that means total পঞ্চাশটা, এবং ধ্বনি আছে সাঁইত্রিশটা, ঠিক আছে? ফাইন। তো এদের মধ্যে স্বরধ্বনি আছে কতটা, এটা একটু মনে রাখতে হবে। স্বরধ্বনি তাহলে স্বরধ্বনি আছে আমাদের টোটাল ষাটটা, স্বরধ্বনি ষাটটি, ঠিক আছে? স্বরধ্বনি কয়েকটি? ষাটটি। সরি একটু মাউস কাজ, আচ্ছা। আর ব্যঞ্জন ধ্বনি কতটা? ব্যঞ্জন ধ্বনি টোটাল তাহলে কতটা হবে? সরি তিরিশটি, রাইট? টোটাল কতটা হবে? সাতাশটি, সরি সাতাশ না সাঁইত্রিশটি, রাইট? ওকে, তো এই হলো টোটাল আমাদের বর্ণ এবং ধ্বনি সম্পর্কে আলোচনা হলো। তো বর্ণ এবং ধ্বনির একটু পার্থক্য দেখে নেই, দেখি এখানে এখানে আমি একটা চার্ট দিয়েছি, এখানে দেখো, অর্থাৎ ধ্বনি, ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? বর্ণ বলা হয়। এই যে এটা কিন্তু মনে রাখবা, এটা অনেক সময় এমসিকিউ আসে। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? বর্ণ বলা হয়, ঠিক আছে? আচ্ছা, ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? বর্ণ বলা হয়। আমরা জানি ধ্বনি কতটা পাইছি আমরা, এখান থেকে দেখলাম ধ্বনি পঞ্চাশটি, টোটাল বাংলা ভাষায় ধ্বনি হচ্ছে পঞ্চাশটি। ওকে, আচ্ছা, আর বর্ণ কি? সরি ধ্বনি তো আমরা সরি বর্ণ পড়লাম, ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বলা হয়। এবং ধ্বনিটা কি? বর্ণের উচ্চারণকে কি বলা হয়? যে বর্ণে আমরা যে সাউন্ড, হ্যাঁ, যেটা উচ্চারণ করা হয় সেটাকে বলা হয় ধ্বনি। আর যেটা লেখা হয়, হ্যাঁ, যেটা চিহ্নকে, ধ্বনির যে চিহ্ন বা লিখিত আকারে যেটা করি হয় সেটাকে বলা হয় বর্ণ বলা হয়, ঠিক আছে? এইটুকু আমরা জানি, ঠিক আছে? এবং ধ্বনিগুলো কি আছে? দৃশ্যমান, দৃশ্যমান না, কারণ এগুলোকে লেখা হয়, যেমন ক খ এগুলো লেখা হয় না, এগুলো দেখা যায় না, that's why এগুলোকে দৃশ্যমান। আর বর্ণ হলো দৃশ্যমান, ঠিক আছে? আর ধ্বনিগুলো কি? ধ্বনি মানে কি? সাউন্ড, অর্থাৎ যেগুলো এই যে এখানে বর্ণের উচ্চারণকে কি বলা হয়? ধ্বনি বলা হয়। That means sound আকারে শোনা হয়। That means sound কিভাবে আমরা শুনি? অর্থাৎ কানের মাধ্যমে, that means শ্রুতিগ্রাহ, ঠিক আছে? তাহলে দুইটা পার্থক্য পেলাম। এবং লেখার সাহায্য বর্ণ, অর্থাৎ লেখার সাহায্যে আমি কিছুক্ষণ আগে বললাম যেগুলো লিখিত আকারে করা হয় সেগুলোই মূলত বর্ণ, হ্যাঁ। আর বাকযন্ত্রের সাহায্যে যেগুলো আহ উচ্চারণ করা হয় সেগুলো হচ্ছে ধ্বনি, ঠিক আছে? হয়। তো এইটুকু আমরা ধ্বনি এবং বর্ণের পার্থক্য I think আমরা এইটুকু বুঝতে পারছি। তো এখন আমরা যাব সিলেবল, হ্যাঁ, সিলেবল যেটাকে বাংলায় বলা হয় অক্ষর, ওকে। তো অক্ষর কি? আমরা তো ইংরেজি একটু ভালো পারি, তো ইংরেজি যদি একটু দেখি তাহলে আমাদের মেবি একটু এই বিষয়টা আরো কি হবে, ক্লিয়ার হবে, ঠিক আছে? সিলেবল, তো সিলেবল আমরা যেমন একটা উদাহরণ দিলাম পেন, হ্যাঁ, তো আমি একটু ইংলিশ ইংরেজি ইংরেজিতে চলে যাচ্ছি, ঠিক আছে? ইংলিশটা ভালো করে বুঝলে আমরা বাংলাটা পারবো। পেন, তো পেন, এখানে পেনে যদি বলি লেটার কয়টা আছে বলো দেখি? লেটার, লেটার আছে আমরা জানি তিনটা, রাইট? পি ই এন, তিনটি। ওকে, আর যদি বলা হয় সিলেবল কয়টা আছে, অক্ষর কয়টা আছে, হ্যাঁ, তাহলে সিলেবল বা অক্ষর কয়টা আছে এটা কি বলতে পারবা? সিলেবল আছে একটি। ওকে, একটি কেমনে হলো বলতে পারবা? কারণ যেটা একবারে, অর্থাৎ কোনো একটা ওয়ার্ড মানে যতবারে মানে ভেঙে ভেঙে উচ্চারণ করা যায় সেটাই মূলত অক্ষর বলা হয় বা সিলেবল বলা হয়। তো আমরা একটু ডেফিনেশনটা দেখি, তাহলে আরো আমাদের ক্লিয়ার হবে। তো বর্ণ, স্বরবর্ণ বা স্বরবর্ণের সঙ্গে যুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণযোগ্য রূপকে, অর্থাৎ উচ্চারণযোগ্য যে রূপটাই সেটা হচ্ছে আমাদের সিলেবল অর অক্ষর, ঠিক আছে? এইটুকু বুঝতে পারছি, যেটা আমি ইংরেজি দিয়ে বুঝিয়ে দিলাম পেন। হ্যাঁ, যদি বলা হয় বিউটিফুল, হ্যাঁ বিউটিফুল যদি আমি লিখতাম তাহলে বিউটিফুলে আমাদের সিলেবল কয়টা আছে বলতে পারবা? বিউটিফুল মানে তিনবার আমাদের ভেঙে ভেঙে উচ্চারণ করা লাগে, হ্যাঁ, that's why এখানে সিলেবল আছে তিনটা, বুঝতে পারছি? আচ্ছা, তো আরেকটা উদাহরণ দেখি, অক্ষর দৃষ্টিগ্রাহ্য শ্রুতিগ্রাহ্য উভয় হতে পারে। হ্যাঁ, তাহলে ধ্বনি এবং বর্ণের যেটা সংমিশ্রণ মূলত কি হয়, সিলেবল বা অক্ষর হয়। বাকযন্ত্র লেখার উভয়ের সাহায্যে এটা করা হয়, অর্থাৎ ধ্বনি এবং বর্ণ বুঝলে সিলেবলটা ইজিলি বুঝতে পারবো। তো I think আমার এই ফার্স্ট ভিডিও লেকচারটা ছিল জাস্ট বেসিক একটা আলোচনা, কারণ এইটুকু না বুঝলে কিন্তু আমরা পরবর্তী যে ডিসকাশনগুলো এগুলো আমরা বুঝতে পারবো না। That's why আমি এইটুকু বেসিক আলোচনাটুকু করলাম। তো আমাদের এইটুকু হয়তো অনেকের জানা। তো আমরা যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার দিব, ঠিক আছে? তো পরের ভিডিওতে আমরা এর থেকে আরো অ্যাডভান্স কিছু আলোচনা করব এবং সিকোয়েন্স ওয়াইজ আমরা চলে যাব, প্রায় above sixty sixty plus class আমরা নিব, ঠিক আছে? যাতে ইংলিশ গ্রামারের যে আমাদের যে ভয় ভীতিটা আছে এটা আমরা দূর করার চেষ্টা করব। তো আজকে I think এ পর্যন্তই। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবো।